আইফোন 7 কততে নেবেন, কত দিবেন বলেন? আইফোন 7 একদম ফুল ওয়ার্কিং, সবকিছু ঠিক আছে, ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে। 7,000 টাকা যান, 6,000 টাকা, 6,000 টাকা। স্যামসাং S23 কত দিব? মাত্র 22,000 টাকায় দিয়ে দিলাম। আজকে দারুণ দারুণ সব ফ্ল্যাগশিপ ফোনের অফার নিয়ে আসছি আপনাদের জন্য, দারুণ দারুণ ফোন পেয়ে যাবেন। দেখেন কি কি আছে। মটোরোলার সিরিয়াল, ভিভো ওয়ার্ল্ডের সবচেয়ে best camera phone Vivo X200 Pro, Vivo X300 Pro, satellite edition, একদম brand new Vivo X200 Pro mini, আর অনেক ডিভাইস। কি চিনছেন এটা আগুন? আইফোন 17 প্রো ম্যাক্স পর্যন্ত আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে। দারুণ দারুণ অফারে সবগুলো ফোন পেয়ে যাবেন। মাত্র 4 battery cycle iPhone 17 Pro Max পেয়ে যাবেন আপনাদের জন্য অফার 1,35,000 টাকায়। মাত্র 4 time battery cycle, Japan variant. তাড়াতাড়ি যারা নেওয়ার জন্য তাড়াতাড়ি মেসেজ। স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 4, এটা হচ্ছে উপরের ডিসপ্লে একদম ফুল ওয়ার্কিং, ডুয়েল সিম, 12 256 জিবি, ভিতরের ডিসপ্লেতে একটু সমস্যা, এটা ফুল বক্স, এটা পেয়ে যাবেন মাত্র কত বলবো জান আপনাদের জন্য 22,000 টাকায়। একদম brand new condition Vivo X200 Pro mini, মাত্র 15 দিন অ্যাক্টিভ টাইম, একদম ফুল বক্স, ইনটেক কন্ডিশন, ইনটেকও বলা যায়। এইটা পেয়ে যাবেন 16 512 জিবি মাত্র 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 65,000 টাকায়। এটা কি আইফোন? Xiaomi phone, Xiaomi 17 Pro 12 256 GB, ওয়ার্ল্ডের একদম লেটেস্ট এলিট জেন 5 যে প্রসেসর আছে স্ন্যাপড্রাগন, ওইটা কিন্তু এই ফোনের মধ্যে ব্যবহার করা হয়েছে। সাউন্ড এটার মধ্যে কিন্তু বেস দেয়, আইফোনের থেকে বেটার সাউন্ড কোয়ালিটি এই ফোনটির মধ্যে। এই ফোনটি হচ্ছে অনলি ডিভাইস, আপনাদের জন্য একদম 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 ধামাকা অফার, মাত্র 75,000 টাকায় এই ফোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Vivo X200 Pro full box, মাত্র মাত্র ব্যাটারি সাইকেল 10 টাইম, মাত্র 10 বার চার্জ করা হয়েছে, একদম নতুন ইনটেক কন্ডিশন, একদম ফুল বক্স। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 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 70,000 টাকায়। Vivo X200 Pro 512 GB full box, এই ফোনের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। এই ফোনটি আপনাদের জন্য মাত্র মাত্র রাখা যাবে মাত্র 71,000 টাকা। Only device Vivo X200 Pro 16 512 GB variant, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়। সব ফোনের মধ্যে কিন্তু ওয়াটারপ্রুফ আছে। এটা কি চিনছেন? একদম ওয়ার্ল্ডের সবচেয়ে best camera phone Vivo X300 Pro, 12/256 জিবি, এটা কিন্তু পুরো হট প্রোডাক্ট। যারা হচ্ছে ডিএসএলআর পকেটে রাখতে চান, এটা কিন্তু যথেষ্ট এই ফোনটাই। এই ফোনটা মাত্র পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 85,000 টাকায় ফুল বক্স, মাত্র 10 বার charging time. Vivo S30 mini বা X200 FE, এটা হচ্ছে চাইনিজ রম এডিশন। এই ফোন কিন্তু অস্থির ব্যাটারি ব্যাকআপ, একদম কম্প্যাক্ট একটা phone, one of the best phone বলা যায়। ফ্ল্যাগশিপ চিপসেট কিন্তু দেওয়া হয়েছে এই ফোনের মধ্যে। আর সামনে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেল, পিছনে দেওয়া হয়েছে ধামাকা, পুরো ডিএসএলআর ক্যামেরার মতো। ব্যাটারি 6500 এমএএইচ ব্যাটারি। এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 12 জিবি র্যাম, 512 জিবি, একদম নতুন কন্ডিশনের ফোন, মাত্র 50,000 টাকায়। না, আরেকটু ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান 48,000 টাকায় S30 Pro mini, 12 GB RAM, 512 GB internal storage. iPhone 17 কততে নেবেন? 256 জিবি, মাত্র 30 বার চার্জিং টাইম। এটা আপনাদের জন্য একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা 92,000 টাকা। স্যামসাং S23 কত দিব? মাত্র 22,000 টাকায় দিয়ে দিলাম। একদম সাইডে দিয়ে একটা পাতলা, কোনো গ্রিন লাইন বোঝা যায় না, কিন্তু একটা পিঙ্ক লাইন আছে একদম সাইডে দিয়ে, এটা বোঝা যায় না। এটা একদম ইজি প্রাইসে 22,000 টাকা। এটা একদম ইজিলি ব্যবহার করতে পারবেন, চোখে কোনো লাগে না, লাইটটা লাগে না। এইভাবেই 6 মাস ধরে কাস্টমার ব্যবহার করছে, এইভাবেই আছে। তো এটা পেয়ে যাবেন মাত্র 22, না 20,000 টাকা, যান এটা 20,000 টাকা। অপ্পোর সবচেয়ে best camera phone, curved display. এই ফোনের মধ্যে কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই একদম। আর আমাদের কাছে যেই ফোনগুলো আছে প্রত্যেকটা ফোন কিন্তু ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ। আর অনেক কালেকশন আছে। অপ্পো X7 ultra, 12 GB RAM, 256 GB RAM. এটা কিন্তু একদম বিশাল বড় বড় ক্যামেরা সেন্সর, একদম ডিএসএলআর ক্যামেরা। এই ফোনটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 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 50,000 টাকা, 50,000 টাকায়। এই যে রিয়েলমি GT 6, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor. এটা কিন্তু যে কম্প্যাক্ট প্রসেসর এটা না, এটা ফ্ল্যাগশিপ লেভেলের, এটা কিন্তু মেটাল বডি। এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়, 12 GB RAM, 256 GB ROM. iPhone 7 কততে নেবেন, কত দিবেন বলেন? আইফোন 7 একদম ফুল ওয়ার্কিং, সব কিছু ঠিক আছে, ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে। 7,000 টাকা, যান 6,000 টাকা, 6,000 টাকায় না 5,000 টাকায় দিয়ে দিলাম, যান 5,000 টাকা। এটাতে একটু ইয়ে আছে, এটা একদম এভরিথিং সব ওকে, এটাতে এখনও ওয়াটারপ্রুফ আছে, কিন্তু এটাতে কলিংয়ে মাঝে মাঝে একটু সমস্যা করে, এই জন্য এটা প্রাইসটা অনেক ড্রপ, 5,000 টাকায় আইফোন 7 128 জিবি। Motorola 860 fusion কত? 12 256 জিবি, আর হচ্ছে বা 8 128 জিবি 20,500-তে পেয়ে যাবেন।
21,500, 20,500,
আর এই মটোরোলা G96 কিন্তু এগুলো G96, 8 128 G96 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন 20,000 টাকায়। Motorola 860 fusion 12 256 GB 26,000 টাকায় পেয়ে যাবেন Motorola 860 fusion. Motorola G45 8 GB RAM, এই ফোনটি পেয়ে যাবেন 12,000 টাকায়। আর Motorola G34 এইটা পেয়ে যাবেন 11,000 টাকা।
11,500।
Offer M35 AMOLED display, তারপরে হচ্ছে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, দারুণ সাউন্ড কোয়ালিটি, 6000 এমএএইচ ব্যাটারি।
Samsung.
এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। আইফোন 14 প্লাস 256 জিবি, ব্যাটারি হেলথ কত আছে? 82। ব্যাটারি হেলথ আছে এটাতে 82। এটা একদম অথেন্টিক ফোন, কখনো খোলা হয় না বা রিপেয়ার করা হয়নি। এই ফোনটা আপনাদের জন্য 53,000 টাকা অনলি। আইফোন 14 প্লাস 53,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, ফুল বক্স। আইপ্যাড 11 জেন, 2025 সালের মডেল, 128 জিবি, একদম এটা কিন্তু এই বছরেরই মডেল। এই ট্যাবটি 128 জিবি, এই ট্যাবটি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র 35,000, না ডিসকাউন্ট 34, না আরও ডিসকাউন্ট দেন, 33,000 টাকায় আইপ্যাড 11 জেন পেয়ে যাবেন আমাদের কাছে, full box. Xiaomi Pad 6 Pro, এটা কিন্তু গেমিং ডিভাইসও বলা যায়, ল্যাপটপও বলা যায়। ল্যাপটপও ব্যবহার করতে পারেন, ট্যাব হিসেবে ব্যবহার করতে পারেন। এর মধ্যে কিন্তু ডিসপ্লে দেওয়া হয়েছে 144 ডিসপ্লে রিফ্রেশ রেট, 8 জিবি 256 জিবি এবং 512 জিবির সাথে 12 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 12 জিবি 512 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 35,000 টাকায়। আর 256 জিবি এবং 8 জিবি র্যাম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 30,000 টাকায়। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 65,000 টাকা। এই ট্যাবগুলো খুব রিজনেবল প্রাইসে একদম অরিজিনাল অথেন্টিক ট্যাব আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফোনগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন। রায়েরবাগ আমাদের শোরুম আছে, জুরাইন বিক্রমপুর প্লাজায় শোরুম আছে এবং বাড্ডা থেকেও আপনারা আমাদের এই ফোন কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি আসতে চান তাহলে জুরাইন বিক্রমপুর প্লাজায় আমাদের সাথে যোগাযোগ করুন। ক্যাশ অন ডেলিভারি সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশ থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু আপনার অ্যাডভান্স করতে হবে, 1500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং এরপরে বাকি টাকা আপনি একদম ক্যাশ অন ডেলিভারিতে ফোন পেয়ে যাবেন আপনার কাছে। দেখা যাচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আছি সোহান ইসাব ভাই আপনাদের সাথে। অনেকে আমাকে চিনেন, আবার অনেকে চিনেন না। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।